আবার জামা আয়রন করা মিস্তারি করা ছিল নাস্তা বানাইছে বাড়িতে কাদের বানাই নাই হ্যাঁ আম্মু তো পারে না যাই হোক সময় মতো করে দিছে তাড়াতাড়ি খেয়ে নিয়ে চলে তোমার জামাটা নিয়ে আসতাম আমার ছায়াটা খুলে দিতাম আর জামাটা আমি দিতাম বসো না আচ্ছা আগে বলো আজ কোন না সময় দিছে।

আমি কি ভালো থাকি আচ্ছা সরি তার সরি বলছি আমি আমার দিন কাল কেমন যাচ্ছে বাড়ি খবর আমার দিন কাল কি রকম যাচ্ছে আমার মনে হয় তুমি যা আর আমার বাড়ির কি পরিবেশ এটাও তুমি জানো এখন আমি তোমার কাছে এই জন্যই আসছি আমি আর থাকতে পারবো না বাড়ি তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমাকে বিয়ে করে ফেলাও আমি চলে আসবো তুমি তো সবই জানো আমার বিষয়ে আমার কাগজপত্রগুলো জমা দিচ্ছে তিন চারটা ফ্যাক্টরিতে জমা দিচ্ছি তারপর ওষুধ কোম্পানিতে তারপর সরকারি কার্যালয়ে বিভিন্ন অফিসে জমা দিচ্ছি আসলে কাগজগুলো অ্যাপ্লাই বলি আমি বলি শোনো কাগজগুলো অ্যাপ্লাই হইলে আমার ওখান থেকে ইমেল আসবে মেসেজ আসবে আসলে করে আমি আমাদের বাসায় যাব

ভালো না তাস খেলে মদ খায় রোয়া খেলে গেলাম আমি যে তোমাকে সারা ভালো না আমিও বিয়ে করবো না কথা বলে আমি তোমার তো হতাশ হওয়ার কিছু নাই ফ্রি থাকো এই বিষয়ে আমি তোমার বাবার সাথে সরাসরি একদিন সাক্ষাৎ করে

এর মাঝে আর তো ব্যস্ততার মাঝে লেখাপড়া কাজ হ্যাঁ এর মাঝেও তোমাকে আমি সময় দিচ্ছি জানো তুমি আমি প্রাইভেট করাই এখন আমার বড় কোনো চাকরি নেই প্রাইভেটের টাকা দিয়ে তো সংসার চলে না প্রাইভেটের টাকা যদি সংসারই চলতো তাহলে তো তোমার আমি আরও দুই বছর আগে বিয়ে করে নিতে পারতাম প্রাইভেটের টাকা দিয়ে আমার লেখাপড়া কাজ চালাইলাম নিজের ফ্যামিলি টুকু কি সাপোর্ট দিলাম এখন তো আমার বড় কিছু করতে বড় একটা চাকরি ভালো একটা চাকরি আমাদের ভবিষ্যতে আমাদের বিয়ে করলে তো এখানেই শেষ হয় আমাদের সংসার জীবন চালাইতে হবে ভবিষ্যতে বাচ্চা কাচ্চা আসলে তাদের তো একটা বরণ পোষণ খরচ আছে আছে না আমি তার জন্য তার জন্য আর একটু সময় তোমাকে দিতে হবে আমার কখনো তোমাকে আচ্ছা ঠিক আছে আমার আপনি বা আমার আম্মু আমার সামনে আমার যেটা বলবো এখন যেটা হবে সেটাই শুনবো আমি চাই না যে আমার জন্য তোমার কষ্ট হোক বা কোনো সমস্যা হোক কারণ আমার বাবা মা আমাকে ওটাই আমি মেনে নেবো আজকের পর থেকে আমি কখনোই তোমাকে বিরক্ত করবো না করবো না করবো না খুশি হলাম